হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan. আসছি রত্না খান পেজ আর ইউটিউব থেকে। আমি দুইটা প্ল্যাটফর্মে হচ্ছে ভিডিওটা আপলোড করবো। দ্যাটস হচ্ছে আমি দুইটা প্ল্যাটফর্মের কথা উল্লেখ করলাম। ফাইনালি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন আমরা ৪ বোন একসাথে হতে পেরেছি। এই তো আমি যে মুনতাহা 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 বেবি মুনতাহা বেবি করি, এই যে আমার বাচ্চা পাখিটা হচ্ছে আমাদের সাথে অ্যাড হয়ে গেছে, সে তো মহা খুশি। আমরা হচ্ছে banijjo mela যাওয়ার জন্য হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম। আমরা হচ্ছে সবাই অটোতে, আমাদের হচ্ছে আর কেউ নেই অটোর ভেতরে, কারণ আমরা ৪ বোন, আমরা পুরো বুকড হয়ে গিয়েছিলাম, যার জন্য হচ্ছে অটোওয়ালা আর কাউকে নেওয়ার কোনো সুযোগই নাই। তো আমরা সবাই মজা করে হচ্ছে ভিডিও করছিলাম। এই তো ফাইনালি হচ্ছে আমরা মেলার ভেতরে অলরেডি এন্ট্রি করে ফেলছি। আমার ভাগ্নি তো মহা খুশি, মহা খুশি। সে মানে মেলার ভেতরে বলতে আমি আসলে বুঝেছি আমরা মেলার মানে যে এরিয়াটা, এটার ভেতরে ঢুকে গিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমরা মেলার গেটে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম। আমার ভাগ্নি তো খুব মানে ভিতরে ঢোকার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তো তারপর আমরা ওর জন্য আসলে ওইভাবে বেশি কিছু করতে পারি নাই, আমরা মানে ওর জন্য তাড়াহুড়োতে আমরা ভেতরে ঢুকে গেছি। তো সে ভিতরে ঢুকেই হচ্ছে তার বাবলের দিকে চোখ গিয়েছে। সে হচ্ছে বাবল মানে যে বাবল বিক্রি করতেছে সে হচ্ছে বাবলগুলো ফুলাচ্ছিল, সেগুলো ধরতেছে আর কত রকম যে হচ্ছে কথাগুলো বলতেছিল, ইয়ে ইয়ে হ্যান ত্যান কত কিছু, মানে তোতা পাখির মতো অনেক কিছু বলতেছিল। তো পরে হচ্ছে আমরা এই যে টয়ের এখানে নিয়ে আসছিলাম, টয়োটা কেনা হয়েছে কিনা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, বাবুর জন্য যা যা কেনার ওগুলো তো টুকটাক কিনেছি। তো এই তো আমার ভাগ্নে যাচ্ছে হচ্ছে তার পছন্দের একটা রাইডসের দিকে। সে হচ্ছে নাগরদোলায় চড়বে, এই জন্য নাগরদোলার সামনে গিয়ে হচ্ছে দাঁড়িয়ে বেশ খুশি, সে নাগরদোলায় চড়বে। তারপর এই যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে একটু নাচানাচি করতেছে। মেলায় তো সাধারণত গান চলে, তো আমি গানটা দেইনি, ওইভাবে স্পষ্ট শোনা যাচ্ছিল না, কিন্তু আমার ভাগ্নে হচ্ছে গানের তালে তালে নাচতেছিল। তো বেশ খুব নাচানাচি করতেছে, সে নাগরদোলায় চড়বে। তো আমি টিকিট কেটে হচ্ছে ওখানে বেশ অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। তো এই যে আমার ভাগ্নে দেখেন কি পরিমাণ নাচতেছে। এক হচ্ছে সে নাগরদোলায় চড়বে, আরেক হচ্ছে সে আইসক্রিম খাচ্ছে, আরেক হচ্ছে সে গান শুনতেছে, মানে সে গান শুনলে তার নাচ চলে আসে। সে হচ্ছে মেলায় গিয়ে, সরি আমি হাসতে বাধ্য হলাম, সে মেলায় গিয়ে কোন রাইডসের থেকে কোন রাইডস চড়বে সে হচ্ছে একদম মানে দিশা খুঁজে পাচ্ছিল না, ব্যাপারটা এরকম। তো পরে সে ট্রেনে উঠলো। তারপর হচ্ছে আমরা এখান থেকে একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। তারপর আমি একটু মেলার মানে এনভায়রনমেন্টটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমার ভাগ্নে আবার সে বাবুলের দিকে চলে আসছে, সে ঘুরে ফিরে বাবুলের দিকে আসে, আর বাবুল মামাটা হচ্ছে বাবুল ফুলাচ্ছে, আর সে ওগুলো দেখে দেখে খুশি, কোথায় ধাক্কা খাচ্ছে কি খাচ্ছে সে কোনো কিছুই খেয়াল রাখতেছে না। যাই হোক, আমি আরেকটা কথা মেনশন করতে চাই। আমার ভাগ্নের কিন্তু একটা পেজ আছে গুল্লু মুনতাহা, আপনারা সরি গুল্লু সোনা মুনতাহা, আপনারা চাইলে ওর পেজটা ফলো করতে পারেন, দেখে আসতে পারেন। ওখানে কিন্তু ওর অনেক সুন্দর সুন্দর তোতা পাখির মতো, আসলে বাচ্চাদের ভিডিও আসলে কার না ভালো লাগে, আমার মনে হয় না এরকম কেউ আছে। তো আপনারা ওর পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিবেন, ওইখানে ওর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়, অনেক তোতা পাখির মতো অনেক কিছুই বলে।
তো আমার ভাগ্নে হচ্ছে বিশেষ করে হচ্ছে ও রাইডসের দিকে বেশি নজর ছিল, বাবলের দিকে বেশি নজর ছিল, আর হচ্ছে ঝর্ণাটা। ও ঝর্ণা দেখবে, ঝর্ণা ধরবে, সে হচ্ছে বাউন্ডারির ভিতরে ঢুকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আমরা টেনে টেনে ধরে নিয়ে আসছি, মানে নিয়ে আসতেছিলাম। তো এত বেশি চঞ্চল আসলে ওকে ধরে রাখাটা খুব মুশকিল হয়ে যায়। তারপরে যে আমরা যা করি আর কি, মেয়েরা মেলায় গিয়ে চুড়ি, ফিতা, মানে যা যা আছে আর কি মেয়েদের অ্যাক্সেসরিজগুলো, সেগুলো দেখছিলাম। এই যে রেশমি চুড়ি দেখতেছিলাম, রেশমি চুড়িগুলো বেশ সুন্দর ছিল মাশাআল্লাহ। তো পরে আমাদের যা যা কেনা টুকটাক কেনাকাটা করেছে ওগুলো আসলে আমাদের ভিডিওতে নেওয়া হয়নি। এগুলো হচ্ছে কানের দুল, এগুলো তো আমরা সাধারণত দেখা যায় র্যান্ডম পরার জন্য মানে অনেকেই আছে পছন্দ করে কিনে। আর এই যে বাচ্চাদের ক্লিপগুলো ছিল, তো এগুলো আমরা এক এক করে সব কিছুই একটু একটু করে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর যা কেনা সেটা কিনতেছিলাম আর কি। তা আমরা হচ্ছে মেলায় গিয়ে হচ্ছে টুকটাক দেখার চাইতে একটু বেশি ঘোরাঘুরি করা হয়েছে কিসের জন্য, কারণ আমার ভাগ্নে হচ্ছে রাইডসে চড়বে, আর ও এমনভাবে দৌড় দিচ্ছিল, আমরা চারজন হচ্ছে দৌড়াদৌড়ি করতেছিলাম ওর পেছনে। তো যাই হোক, মজাই ছিল বেশ। আমার ছোটো বোন হচ্ছে তো নিজের একটু ভিডিও করছিল, বলতেছে আমাকে একটু ভিডিও করে দেন, আমাকে তো ভিডিও করলেন না, আমাকে একটু দেখান। তো পরে হচ্ছে ওর ভিডিও করছিলাম, তো পরে ও হচ্ছে একটু পোস্ট নিচ্ছিল আর কি বিভিন্ন। আমার ভাগ্নে আবার সে ঘুরে ফিরে সে হচ্ছে ঝর্ণার দিকে চলে আসে। ঝর্ণাটা তখন অফ ছিল, বাট সে খুব মিস করতেছিল যে কী ব্যাপার ঝর্ণাটা অফ কেন, হ্যাঁ এরকম। তো সে ঝর্ণার ভেতরে তাকিয়ে আছে, তার আসলে ইচ্ছাটা ছিল হচ্ছে সে পানি ধরবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।